IND Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু জারি রয়েছে। তো গতকালকের ভিডিওতে কিন্তু আপনাদের আমি জানিয়েছিলাম যে সতেরো তারিখে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা চলে এসেছে। তো আজকে আঠারো তারিখ, আজকে আঠারো তারিখেও কিন্তু অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে গেছে। তো আপনাদের কিন্তু লাইভ প্রমাণ সহকারে আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এবং যারা আমাদের চ্যানেল ফলো করেন না, তো আপনাদের জন্য কিন্তু ভিডিও শেষে আমি রেখে দিয়েছি যে কোন কোন স্ট্যাটাস থাকলে আপনি জেনে নিতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি এই মাসের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দেখুন, আপনাদের কিন্তু আগে আমি প্রমাণগুলো দেখিয়ে দেই। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা ব্যাংকের অর্থাৎ মিনি স্টেটমেন্ট বলতে পারেন। তো আমরা কিন্তু এটা স্টেট ব্যাংকের মিনি স্টেটমেন্ট বের করে নিয়েছি। তো এই অ্যাকাউন্টে কিন্তু অর্থাৎ শুধুমাত্র একত্রিশ টাকা ছিল, এখন কিন্তু দু হাজার একত্রিশ টাকা হয়েছে, অর্থাৎ দু হাজার টাকা কিন্তু আজকে ক্রেডিট হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের থেকে। এবং আর একটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আঠারো তারিখ কিন্তু এই টাকাটা ঢুকেছে দু হাজার পঞ্চাশ টাকা কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন ডাব্লিউবিএসসি এরকম দিয়ে কিন্তু থাকবে। যদি ডাব্লিউবিএসসি দিয়ে থাকেন তাহলে কিন্তু বুঝে নেবেন যে এটা কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ঢুকে গেছে। দেখুন, আমাদের একজন সাবস্ক্রাইবার কিন্তু আমাকে অর্থাৎ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মেসেজ করেছে। তো উনি কিন্তু বলছে যে আজ কৃষক বন্ধুর মানে টাকা পেলাম, যে হুগলি ডিস্ট্রিক্ট থেকে কিন্তু উনি বলছেন। তো আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টে কিন্তু অনেকেরই ঢুকেছে এবং আজকে কিন্তু আমার নিজেরই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ঢুকে গেছে। তো বুঝতেই পারছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু জারি রয়েছে। আপনাদের শুধুমাত্র অপেক্ষা এখন করতে হবে, এই মাসের মধ্যে কিন্তু সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু চলে আসবে। তো এখন কথা হলো যে আপনি কোন কোন স্ট্যাটাস থাকলে বুঝবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি পাবেন। প্রথমত আপনাদের বলি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনি কিভাবে চেক করবেন। কৃষক বন্ধু ডট নেট এই লেখাটি গুগলে লিখে দেবেন, তো একটু আপনার উপরে তুলে নেবেন এবং নথিভুক্ত কৃষকের তথ্য এটার উপর ক্লিক করে দিয়ে এখানে আপনার ভোটার কার্ড আইডি নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে থাকবে আমি রোবট নেই, এটাতে ক্লিক করে সার্চ অপশনে ক্লিক করে দেবেন। সার্চ তো এরকম কিন্তু দেখতে পাবেন যে ট্রানজ্যাকশান স্ট্যাটাস, এই ট্রানজ্যাকশান স্ট্যাটাসের এখানে যদি আপনার account Valid থাকে, ada uploaded যদি থাকে, এরপর Dda Approved যদি থাকে, ট্রানজ্যাকশান যদি সাকসেসফুল থাকে, তাহলে কিন্তু বুঝে নেবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আপনি এবার পেয়ে যাচ্ছেন এই ডিসেম্বর মাসের মধ্যেই। তো বুঝতেই পারছেন ছোট্ট একটা কিন্তু আপডেট আপনাদের মাঝে দিতে চলে এসেছি। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এটা আপনি একদম নিশ্চিন্ত হয়ে যান। এই মাসের মধ্যে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে সবারই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু চলে আসবে। তো আপনি নিশ্চিন্ত থাকুন, যদি আপনাদের এই চারটি যদি স্ট্যাটাস থাকে তাহলে কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই মাসের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকের আপডেট এতটুকু দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।